জাতীয় বার্ন ইনস্টিটিউটে বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসা সেবা দিচ্ছেন চীনা বিশেষজ্ঞ দল। সিঙ্গাপুর ও ভারতীয় দলের সঙ্গে সমন্বিতভাবে কাজ করছেন তারা। বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় দেশের সকল মসজিদে বাদ জুমা বিশেষ দোয়া ও মোনাজাত। অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে অনুষ্ঠিত হয় বিশেষ প্রার্থনা। দেশ গড়তে জুলাই পদযাত্রার গন্তব্য আজ সুনামগঞ্জ ও সিলেট। অংশ নেবেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। পেঁয়াজ, আদা, রসুন, আলুর দাম স্থিতিশীল, বাড়তি ব্রয়লার মুরগি ও সরু চালের দাম। গাজায় ইসরায়েলি হামলায় আরও ৬২ জনের প্রাণহানি, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে ফ্রান্স, জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে দুদেশের সেনাবাহিনীর সংঘর্ষে ১৬ জনের প্রাণহানি, সংঘাত সর্বাত্মক যুদ্ধে গড়াতে পারে বললেন থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী। এবং ম্যানচেস্টার টেস্টে ভারতের বিপক্ষে ১৩৩ রানে পিছিয়ে থেকে বিকেলে তৃতীয় দিনের খেলা শুরু করবে ইংল্যান্ড। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদের সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসা সহায়তায় এগিয়ে এসেছে ভারত, সিঙ্গাপুর ও চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল। চীনের ৫ সদস্যের একটি বিশেষজ্ঞ টিম আজ জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসা সেবা প্রদান করছেন। বাংলাদেশের চিকিৎসকদের সঙ্গে সমন্বিতভাবে কাজ করে যাচ্ছেন তারা। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, বর্তমানে আশঙ্কামুক্ত প্রায় ১৫ জন রোগীকে ধাপে ধাপে আগামীকাল থেকে রিলিজ দেওয়ার প্রস্তুতি চলছে। এদিকে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় বার্ন ইউনিটে আজ সকালে আরও একজন শিশু মারা গেছে। দর্শক, জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আছেন সহকর্মী আলাউদ্দিন মজুমদার। সেখানকার সর্বশেষ অবস্থা জানাতে তিনি এখন আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন। আলাউদ্দিন।
জি, আমি আছি জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে, যেখানে গত ২১ তারিখ যে মর্মান্তিক বিমান দুর্ঘটনাটি ঘটেছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, সেখানে আজকে কিন্তু ১০ বছরের একজন শিক্ষার্থী তিনি মারা গেছেন। তার বাড়ি শরীয়তপুরে, আমরা যতদূর পর্যন্ত জানতে পেরেছি। কিছুক্ষণ আগে আসলে ১টার দিকে হাসপাতাল কর্তৃপক্ষ তারা আনুষ্ঠানিকভাবে ব্রিফ করে তারা জানিয়েছেন তার রাতে কিন্তু অবস্থা ভালোই ছিল মোটামুটি, তবে যখন তার অবস্থা ক্রিটিক্যাল হচ্ছিল তাকে আইসিইউতে নেওয়া হয় এবং আজকে সকাল ৯টা ১৫ মিনিটে সে আসলে মারা গেছেন এবং এ নিয়ে মৃত সংখ্যা দাঁড়িয়েছে ৩২ জনে। এবং গত ২১ তারিখে যেই বিমান দুর্ঘটনাটি ঘটেছিল, মর্মান্তিক বিমান দুর্ঘটনা, সেখানে উদ্ধার সকলের সহযোগিতায় উদ্ধার করে প্রত্যেকটি হাসপাতালে রোগীদেরকে ভর্তি করা হয়েছিল এবং সবচেয়ে বেশি ৪১ জন এখানে জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইউনিটেই আছেন এবং তার মধ্যে থেকে আজকে একজন মারা গেছেন। তবে জাতীয় এই দুর্যোগটিতে বাংলাদেশের চিকিৎসকরা এবং প্রত্যেকে যেভাবে রক্ত দিয়ে সহযোগিতা করছেন এবং যার যার জায়গা থেকে যেভাবে সহযোগিতা করছেন, ঠিক পার্শ্ববর্তী দেশও কিন্তু আমাদের এই দুর্যোগে সহযোগিতা করছেন। ভারত থেকে এবং সিঙ্গাপুর থেকেও বিশেষজ্ঞ ডাক্তাররা যারা বার্ন বিশেষজ্ঞ তারা কিন্তু এসে যুক্ত হয়েছেন এবং গত রাতে চায়না থেকে ৫ জন বিশেষজ্ঞ ডাক্তার সহ একটি অভিজ্ঞ নার্সদের সমন্বয়ে একটি দল তারা ঢাকায় এসেছেন এবং আজকে সকালে জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইউনিটে তারা এসেছেন। তারা এসে ভারত এবং সিঙ্গাপুরের যে চিকিৎসকরা আছেন তাদের সমন্বয়ে তারা কিন্তু বাংলাদেশের চিকিৎসকদেরকে সহযোগিতা করছেন এবং তারা যেটি বলছেন যে সহযোগিতা করে তাদের যতটুকু চিকিৎসা দেওয়া প্রয়োজন বাংলাদেশের চিকিৎসকদেরকে পরামর্শ দিচ্ছেন এবং উন্নত চিকিৎসার ব্যবস্থা করার জন্য কিন্তু তারা বাংলাদেশে এসেছেন। আর আমরা যতদূর পর্যন্ত আজকে ব্রিফিংয়ে আমাদেরকে যেটি আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে, তারা ইতিমধ্যে জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইউনিটে এসেছেন এবং তারা এখানে সহযোগিতা করছেন। এবং বিশেষ করে আমাদের অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান আছেন তার বিশেষ আহ্বানে কিন্তু সাড়া দিয়ে তারা বাংলাদেশে এসেছেন, তারা সহযোগিতা করবেন। আমি আরেকটু তথ্য জানাই, গত ২১ তারিখ যে এই মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনাটি ঘটেছিল, তারা কিন্তু এর পরের দিন একটি বিশেষজ্ঞ তারা তদন্ত কমিটি গঠন করেছিল তাদের শিক্ষকদের সমন্বয়ে এবং গতকালকে তারা আনুষ্ঠানিকভাবে যেটি জানিয়েছেন যে তাদের এখন পর্যন্ত ১৮ জন শিক্ষার্থী, ২ জন শিক্ষিকা এবং ২ জন অভিভাবক সহ তাদের আওতাধীন ২২ জন তাদের তথ্য মতে মারা গেছেন এবং ৫১ জন ঢাকার বার্ন ইউনিট সহ অন্যান্য হাসপাতালে ৫১ জন চিকিৎসা নিচ্ছেন। এবং তাতে তথ্য অনুযায়ী তারা যেটি বলছেন যে এখন পর্যন্ত তাদের তথ্য বলছে যে ৫ জন লোকের সন্ধান তারা পাচ্ছেন না। তবে তারা এটি গতকালকে জানিয়েছেন এবং তারা বলছেন যে এটি এটি তারা এর পরবর্তীতে এটিতে আরও আপডেট করবেন এবং সেই তথ্যগুলো অবশ্যই জানাবেন। তবে আজকে যে শিশুটি মারা গেল এই নিয়ে আসলে 32 জন মারা গেছে এবং তার আনুষ্ঠানিকতাও আমাদেরকে যেটি আনুষ্ঠানিকভাবে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন আনুষ্ঠানিকতা শেষ করা হয়েছে এবং এটির পর তাকে হেলিকপ্টার যুগে আসলে শরীয়তপুর নিয়ে যাওয়া হবে এবং সেখানে তার দাফন কার্যগুলো শেষ করা হবে। আমরা এখানে আসলে এটি ক্রিটিক্যাল একটি জায়গা, কারণ আগুনে পোড়া রোগী এখানে বিশেষ করে প্রত্যেকেই, সেজন্য আসলে ভিতরে আমাদেরকে যেতে দেওয়া হয় না, কিন্তু এখানে সামনে এসে সেই তথ্যগুলো আমাদেরকে জানিয়ে দেওয়া হয়। আজকে দুপুর 1টা বাজে সেই তথ্যটি আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং যারা আহত, যারা অগ্নিদগ্ধ আছেন তাদের পরিবারের সাথে আমরা কথা বলতে চেয়েছি, তবে তারা এখন যেটি আমাদেরকে জানিয়েছেন তারা জাতির কাছে দোয়া চেয়েছেন, জাতি যাতে দোয়া করেন। আজকে জুমার দিন প্রত্যেক মসজিদে মসজিদে আসলে বিশেষ দোয়াও করতে আমরা দেখেছি এবং আত্মীয় স্বজনরাও বলেছেন যে বিশেষ চিকিৎসা ব্যবস্থার উন্নত মানের চিকিৎসার পাশাপাশি তাদের জন্য যাতে বিশেষ করে দোয়া করা হয়, এটি আমাদেরকে জানিয়েছেন। আসলে আমি বার্ন ইউনিটে আছি, এখন পর্যন্ত 41 জন এখানেই ভর্তি আছে এবং অন্যান্য হাসপাতালে মোট টোটাল 51 জন হিসাব মতে ভর্তি আছে। সেই তথ্যগুলো আসলে আমাদের কাছে জানানো হয় এবং আজকে একজন সহ 32 জন এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালো। এই ছিল আসলে বার্ন ইউনিটের সামনে থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। পরবর্তীতে যদি কর্তৃপক্ষ আমাদেরকে আরো বিস্তারিত জানায় তাহলে আমরা সেই তথ্যগুলো আমরা পরবর্তীতে জানাতে পারবো। এখন আমরা সরাসরি চলে যাব স্টুডিওতে।
ধন্যবাদ আলাউদ্দিন। জাতীয় burn and plastic surgery institute থেকে সরাসরি সংযুক্ত ছিলেন সহকর্মী আলাউদ্দিন মজুমদার। বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বাদ জুমা বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এছাড়া দেশের সকল মসজিদে বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে অনুষ্ঠিত হয় বিশেষ প্রার্থনা। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল 2024-এর জুন জুলাই আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে 36 জুলাই নামে। এ জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময় রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
২০২৪-এর ২৫ জুলাই ফ্যাসিস্ট হাসিনা সরকার গণ আন্দোলন দমনে ষষ্ঠ দিনের মতো কারফিউ বলবৎ রাখে। এদিনও সারা দেশে ইন্টারনেট সেবা পুরোপুরি সচল হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে গিয়ে বেগ পোহাতে হয় নাগরিকদের। নেটের গতি ছিল অনেক ধীর। ইন্টারনেট শাটডাউন নিয়ে সরকারের মিথ্যাচারের স্বরূপ তুলে ধরে সমন্বয়ক আসিফ মাহমুদ একটি সংবাদ প্রতিবেদন ফেসবুকে পোস্ট করে লেখেন, দেশের ইন্টারনেট সংযোগ ব্যবস্থাপনা শুধু মহাখালীর উপর নির্ভরশীল নয়। এদিন চিকিৎসাধীন আরও তিনজনের মৃত্যুর খবর দেয় সংবাদ মাধ্যম। আওয়ামী হায়না বাহিনীর নৃশংসতায় শহীদদের সংখ্যা ২০০ ছাড়িয়ে যায়। কোটা সংস্কার আন্দোলন চলাকালে ৬ দিনের যোগাযোগ বিধিনিষেধের মধ্যেও কর্তৃপক্ষ বেআইনিভাবে বল প্রয়োগ অব্যাহত রেখেছে বলে এদিন বিবৃতি দেয় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। ৯০-এর চেয়ে ২৪-এর গণ অভ্যুত্থানে বেশি মানুষের অংশগ্রহণ ছিল। আর এবারের মতো নির্লজ্জ নৃশংসতা চালানোর কোনো নজির নেই ইতিহাসে।
কারণ এটা অবৈধ সরকার, এই অবৈধ সরকার আমরা মানি না, মানবো না। এটা ওয়াকিয়া সরকার, এই ওয়াকিয়া শেখ হাসিনা মানি না, মানবো না। হেরাউন, বিশ্ব হেরাউন।
নির্মমতা যেটা, এর ভয়াবহতা যদি চিন্তা করেন, 90 চেয়ে 94 24 ছিল অনেক বেশি ভয়াবহ। আমরা হোসাইন মোহাম্মদ এরশাদকে স্বৈরাচারী বলি, কিন্তু তার সময়ে রাষ্ট্রযন্ত্র এত বেশি নির্মম হয়নি, এত নির্মম ছিল না যে নির্মমতা আমরা দেখেছি 24-এ। স্বাভাবিকভাবেই এদেশের মানুষ তখনও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে দলমত নির্বিশেষে 90-তে। তখন আকাঙ্ক্ষা ছিল একটাই, হচ্ছে আমরা একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা নিশ্চিত করা। কিন্তু 24-এ এসেছি, কিন্তু এটা 15 বছর যে অ্যাট্রোসিটিজ আমরা দেখেছি তার আকাঙ্ক্ষাটা, চিন্তাটা অনেক বেশি ব্রডার ছিল, অনেক বেশি বিস্তৃত ছিল।
এ সময় সারা দেশেই গণগ্রেফতার অব্যাহত থাকে। আদালত আর কারাগারে নিদারুণ পরিস্থিতি তৈরি হয়। এদিন মহাখালীর সেতু ভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগের মিথ্যা মামলায় বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে গ্রেফতার করে ৫ দিনের রিমান্ডে নেয় ফ্যাসিস্ট হাসিনার পুলিশ। অন্যদিকে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Iqbal Farhad, BTV news.
শিক্ষার্থীরা নেতৃত্বে বা অগ্রভাগে থাকলেও জুলাই গণ অভ্যুত্থানে স্বতঃস্ফূর্তভাবেই অংশ নেন শ্রমজীবী মানুষ এবং শহীদ সংখ্যায়ও খেটে খাওয়া মানুষই শীর্ষে। সংবাদ মাধ্যমগুলোর বিশ্লেষণে দেখা যায়, শহীদদের ৩৫% শ্রমজীবী, ৩৩% শিক্ষার্থী এবং ১৫% ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ী এবং ১৩% বেসরকারি চাকুরিজীবী। শহীদ শ্রমজীবী কমপক্ষে ২৮৪ জন আর শিক্ষার্থীদের মধ্যে শহীদ হন ২৬৯ জন। মৃত্যুর এই মিছিলে সামিল ৪ বছর বয়সী শিশু থেকে শুরু করে ৭০ বছর বয়সী ব্যক্তিও। কর্মক্ষম মানুষের প্রাণহানির বিরাট নজির হয়েই থাকছে ২০২৪-এর জুলাই আগস্ট। শাহিদ জাহিদের প্রতিবেদন।
গেল বছর ২০২৪ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের নেতৃত্বে ছিলেন শিক্ষার্থীরা। বৈষম্য মুক্তির এই আন্দোলনে শিক্ষার্থীদের সাথে সাথে সারা দেশের প্রায় সব শ্রেণী পেশার মানুষই যুক্ত হন। তবে জীবন দানে সংখ্যায় শীর্ষে শ্রমজীবী মানুষ, এরপরই শিক্ষার্থীদের অবস্থান। আত্মত্যাগকারীর তালিকায় আছেন দিনমজুর, রিকশা চালক, ভ্যান চালক, সিএনজি চালিত অটো রিকশা চালক, ট্রাকের চালক সহকারী, দোকান ও রেস্তোরাঁ কর্মী এবং পোশাক কারখানার শ্রমিক।
তখন আমরা ছাত্র আন্দোলনের সাথে ছিলাম। রিক্সা শ্রমিক এবং রাস্তা হেঁটে যাওয়া মানুষ আমার সামনে প্রায় 15-16 জন পড়ছে আমার সামনেই।
যদি সংসারে একজন যদি মারা যায় তাহলে তো মনে করেন ওই সংসারটা মনে করেন চলতে ফিরতে এগুলো তো অবশ্যই কষ্ট, কিন্তু ওই জায়গাতে দেখতে আর কেউ আসে না।
যারা রিক্সা চালক তারা তো আর পায় না, যারা মানে বড় লোক তারাই পাইতে আছে।
গরিব মানুষ মরে গেছে, কি করবো? 10-20 হাজার টাকা দিয়ে একটু চাই, ভাই আপনার ছেলে মারা গেছে, এখন তো আর পাবেন না, ধরেন 20,000 টাকা আপনি নিয়ে এটা ভোগ করেন।
শ্রমজীবী ও শিক্ষার্থীদের পরপরই সংখ্যায় ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ী এবং বেসরকারি চাকরিজীবীদের স্থান। আর এই অভ্যুত্থানে জীবনদানকারী ১৮ বছরের কম বয়সী শিশু প্রায় ১৭%। তথ্য অনুযায়ী বেশিরভাগ মানুষেরই মৃত্যু ঘটে গুলিতে। এছাড়া কুপিয়ে, পিটিয়ে এবং আগুনে পুড়িয়ে হত্যার ঘটনাও ঘটেছে। গণ অভ্যুত্থানকালীন রাজধানী ঢাকার যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, মোহাম্মদপুর এবং রামপুরা এই ৫ এলাকায় সবচেয়ে বেশি মানুষ নিহত হন। মৃত্যু হয় কমপক্ষে ৩২৪ জনের। বস্তুত এইসব এলাকায় শ্রমজীবী মানুষের বসবাসই বেশি। বিশেষ করে যাত্রাবাড়ি, মোহাম্মদপুর এবং মিরপুরের যেসব জায়গায় গণ অভ্যুত্থানের সময় ব্যাপক প্রতিরোধ গড়ে তোলা হয়েছিল, সেই সব এলাকায় শ্রমজীবী মানুষেরই ভূমিকা ছিল বিরাট। সেই সময় সাভারে ৬৫ জন, গাজীপুরে ৩৬ জন এবং নারায়ণগঞ্জে ৩৪ জন নিহত হন। অনেক শ্রমিকই তখন কাজের সন্ধানে বাসা থেকে বেরিয়ে রাস্তায় গুলিবিদ্ধ হয়ে মারা যান। শহীদ শ্রমজীবীদের অনেকেই ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি। সেই ক্ষেত্রে এই রকম মৃত্যুতে পরিবারগুলো ভীষণ বিপর্যস্ত হয়ে পড়ে। সংশ্লিষ্টদের ভাষ্য, দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার শ্রমিকরা প্রতিবাদ জানাতেই তখন রাস্তায় নেমেছিলেন। তাছাড়া শিক্ষার্থীদের এইভাবে গুলি করে হত্যা করার বিষয়টি মেনে নিতে পারেননি কেউই। Shahed Zahidi, BTV news, Dhaka.
দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ সুনামগঞ্জ ও সিলেটে পথসেবা করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এতে অংশ নেবেন। সুনামগঞ্জ শহর প্রদক্ষিণ করে আলতাফ স্কোয়ারে অনুষ্ঠিত হবে এই পথসভা। বিকেলে সিলেটে অনুষ্ঠিত হবে আরেকটি পথসভা। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তাদের রাজনীতি মানুষ ও মানবতার জন্য, সমাজ বদলের বাস্তব স্বপ্ন দেখেন তারা। আজ রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল।
আমরা সমাজ বদলের বাস্তব স্বপ্ন দেখি এবং আমরা কোথায় ছিড়া ভিজাতে চাই না। আমরা চাই দুধ অথবা পানি দিয়ে ছিড়া ভিজবে, আর প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে ছিড়া ভিজবে। সেই রক্ত যদি আল্লাহ মানবতার জন্য, মানবতার মুক্তির জন্য আল্লাহ কবুল করেন, জামাত ইসলাম ইনশাআল্লাহ ইসলামিক এবং দেশপ্রেমিক শক্তি সবাইকে সাথে নিয়ে সমাজ বদলের আশা অন্তরে রাখে। এ পথে যত চ্যালেঞ্জ বাধা আল্লাহ যেন সবগুলা দূর করে দেন। মানুষের প্রত্যাশার এই ঠিকানাকে আল্লাহ যেন মজবুত করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন মানবতার বিজয় যেন দান করেন, কোনো ব্যক্তি, দল এবং গোষ্ঠীর নয়।
এবারে আন্তর্জাতিক সংবাদ।